আমরা কিন্তু রিমেক করে তাড়াতাড়ি হিট হয়ে যেতে পারে কিন্তু মৌলিক গান হিট করার কাজটা সবচেয়ে কঠিন এবং সেই কাজটা দু বছর আগেও ভাগ্যক্রমে আমি পেরেছি তো রঙের রঙের রঙিন ভাগ্য হয়তো এ বছর আপনাদের প্রিয় গান হয়ে গেছে সো এই সুযোগটা কিন্তু পেয়েছি মানুষের ভালোবাসা পেয়েছে বলে কিন্তু আরো ভালো কাজ করতে চাই আপনারা যখন তুফান দেখেছেন আপনাদের মনে হয়েছে যে এটা যে কোনো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা সিনেমা মনে হয়নি

থ্যাংক তো এভেরি বন যারা আমাদেরকে এত সুন্দর ভাবে আমাদের মানুষের কাছে উপস্থাপন করেন এবং আমাদেরকে মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য ভাবে থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ ফ্যাস এন সার্থক পরিবার এবং সেই পরিবারের নতুন আরেকটা নাম আমাদের কাসান খান অ্যান্ড তার কথা তার ব্যক্তিত্ব তার ম্যাচিউরিটি সবসময় আমাদেরকে বিমুগ্ধ করে আজই তার ব্যতিক্রম প্লিজ ওয়ান মোর টাইম কিভার বিগ রাউন্ড অফ অ্যাপ্রোচ ফর হি আর এরপরে আসলে যার কথা বলবো তার কথা বলতে গেলে তো সবারই মধ্যে বোকের মধ্যে দুর্যোগ করে মনে করছে আর আজকে তো দুজনকে একসাথে থেকে আরো বেশি দুর্যোগ করছে আর এই মানুষটা হচ্ছে এমন একজন মানুষ যেখানেই তার পদচারণ হয় সেখানে আসলে শোনা পড়ে সেটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে নিয়ে শুরু করে ব্যবসায়িক প্রেক্ষাপট সব জায়গাতে এবং আফতারা যারা রয়েছেন তারা বারবার ভালোবেসে প্রমাণ করে দিয়েছেন ইয়েস আহ সুপার স্টার বাংলাদেশে একজনই আছেন এবং এই একজনই বাংলাদেশের আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে বিশ্ব ব্যাপক পরিচয় করিয়ে দেওয়ার জন্যে না অ্যান্ড কি না না দেবেন আমাদের

এই অনুভূতিটা খুবই আনন্দের একটা অনুভূতি কারণ আপনারা আমরা সকলে মিলেই কিন্তু একটা পরিবার যেভাবে আপনাদের ভালোবাসার আমাদেরকে আগলে রাখেন আমাদের সমস্ত শিল্পদেরকে আগলে রাখেন সো বিভিন্ন রকম বিভিন্ন সময় সো আমরা একই পরিবারের অংশ আমরা এক পরিবারের লোক আমরা সকলের আপনারাও আমাদের সকলের ভালোবাসার মানুষ আমরা যেমন স্পেশালি আজকে যেটা বলবো যে যে জন্য আজকে এই চমৎকার আয়োজন ওয়েলকাম টু রিমার্ক পরিবার তাসম ভাই তাসম ভাই একটু আগে বলছিল যে ভাই এত আর্টিস্ট ওখানে আছে আবার আরেকজন কেন আমি বলছি যে আরেকজন বাদিবা যাবে কেন আমরা ডে ওয়ান আমি কিন্তু একটি কথাই বলে এসেছি যে রিমার হারন একটি আমেরিকা ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান যেটা দেশের মানুষের জীবনযাত্রার মানকে নিরোজভাবে কাজ করে নিচ্ছে আপনারা দেখেছেন যে আমরা বিভিন্ন সময় বলে থাকি বিভিন্ন রকম ক্যাম্পেন করে থাকি মানুষকে সচেতনতামূলক ক্যাম্পেন করে থাকি মানুষের বিভিন্ন রকম ক্রাইসিসে রিমার খাটেন এগিয়ে আসে দেশের ক্রাইসিসে সবসময় এগিয়ে আসে তো এই যে অথেন্টিক কসমেটিক্স মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা লক্ষ্য নিয়ে আমরা যে স্টার্ট করেছি আমরা যে এসেছি রিমার খাটেন কারণ দেশের একটা বড় কসমেটিক্স একটা বড় অংশ জুড়ে কিন্তু বিরাট একটা অংশ সেটা কিন্তু অসাধু ব্যবসায়ীদের হাতে কিন্তু এখনো সেই জায়গাটা দখল হয়ে আছে আমার দেশের মানুষ আপনি আমি আমরা সকলেই যখন একটা কসমেটিক্স কিনতে গেছি রিমার্কের আগে তখন কিন্তু একটা সন্দেহ থেকেই যায় যে আমার আমার কসমেটিক্স পণ্যটা কি অরিজিনাল আমরা ঠকেছি বছর বছরের পর বছর সেই লক্ষ্যেই রিমার্ক কাজ করে যাচ্ছে রিমার্কের স্কিন কেয়ার রিমার্কের হোম কেয়ার রিমার্কের কালার কসমেটিক্স রিমার্কের হেয়ার কেয়ার এই যে সমস্ত অথেন্টিক ব্র্যান্ড এবং আন্তর্জাতিক এবং আমেরিকান ট্রেডমার্ক করা ব্র্যান্ড যেটার আর এন হচ্ছে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত দেশগুলোতে আমার দেশের মানুষের সাধ্যের মধ্যে তাকে কত ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট তার হাতে পৌঁছে দেওয়া যায় কত অথেন্টিক একটা চমৎকার জিনিস পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে কিন্তু রিমার্ক নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং শুধু তাই নয় কাজ করে যাচ্ছে যে এই যে কসমেটিক্স ইন্ডাস্ট্রিটা দেশের মানুষের চাহিদা পূর্ণ করে এই কসমেটিক্স রপ্তানিমুখী করা কসমেটিক আনন্দিত হবে যে ইতিমধ্যে আমরা তিরিশটিরও বেশি দেশে কিন্তু আমাদের পণ্য একটা বাজার তৈরি হচ্ছে তিরিশটিরও অধিক দেশে রিমার্কের পণ্যের একটা বাজার তৈরি হচ্ছে যাচ্ছে রিমার্কের পণ্য এই যে একটা যে উদ্দেশ্যটা আছে পুরো পৃথিবীতে একটা আপনার দেশে আপনার ভালো লাগার একটা নাম হবে আপনি পৃথিবীর অনেক দেশে গিয়ে এখন যেমন সিনেমা দেখলে গিয়ে এখন যেমন বলে যে ভাইয়া আমি ওই সময় বা লন্ডন গিয়েছিলাম বা মিডল দুবাইতে গিয়েছিলাম আপনার সিনেমাটা ওখানে দেখেছি খুব ভালো লেগেছে দ্যাট মিনস আমরা শুধু যে লক্ষ্যে কাজ করে গেছি যে শুধু দেশের পার্কেটে পুরো পৃথিবী ব্যাপী দিতে চাই আমার সংস্কৃতির সবচেয়ে বড় মাধ্যম এই চলচ্চিত্রটি তেমনি পুরো পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিতে চাই রিমার্কে রিমার্কের পণ্যকে একটা গর্ভের নাম হয়ে একটা অহংকারের নাম হয়ে আপনারা প্রত্যেকটা বাংলাদেশি বাঙালি যখন আপনি পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে আপনি উন্নত উন্নত সুপার মলে কসমেটিক্স বলে আপনি যখন যাবেন শপে যখন যাবেন যখন আপনি আপনার নিজের প্রোডাক্টটা দেখবেন বা এখন দেখছেন প্রত্যেকে কিন্তু প্রাউড করছেন যে ইয়েস আমরা এগিয়েছি তো রিভার দেশের মানুষের চাহিদা পূর্ণ করে পূরণ করে একটা রপ্তানিমুখী মুখী একটা বিশাল বড় একটা অবস্থান গড়ার লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছে আমার দেশের সকল মানুষকে সামনে নিয়ে আর আমি তো একটু আগে আলাপ করছিলাম রুমের মধ্যেই যেটা এখানে আমরা এমন একটা কোম্পানিতে হচ্ছে এমন একটা প্রতিষ্ঠানের সাথে আছি এমন একটা কোম্পানিতে আছি এমন একটা জায়গা পরিমাণ যেখানে আসলে আমাদের অঙ্গনের তা আসান রাইফ তার আপনার তাহাসান খাই আসলে কয়টা পরিচয় দেবো আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আসলে কী কী বলবো সিঙ্গার বঙ্গ আবার হিরো তাহসান রাইক আবার নাটকের হিরো তাহাম ভাই আবার সিনেমার হিরো তা আসাম আবার গীতিকার কি না একটা মানুষের যে বড় কোম্পানিতে থাকবে এটা তো হতেই পারে না এবং আপনারা দেখছেন যে কিছুদিন পরই আমাদের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে দেখবেন যে তার মেলা বসে যায় হাট বসে যায় রিমার্ট হারল্যান্ড এমন একটা প্রতিষ্ঠান যেখানে আসলে সর্ব অঙ্গনে সবাইকে সাথে নিয়ে মুভ করার মতো একটা জায়গা রিমার্ট ইনফ্যাক্ট মধ্যে আমরা ক্রিকেটে দল গিয়েছি সবার ভালোবাসার জায়গা ক্রিকেট সেখানেও আছে রিমার্ট সেখানেও আছে হারল্যান্ড সিনেমাতে আছে রিমার্ট হারল্যান্ড তার সঙ্গে মিউজিকে আছে রিমার্ট হারল্যান্ড কোথায় নেই রিমার্ট হারল্যান্ড ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি আমরা একসাথে কাজ করে যাব দেশের উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে রিমার্কেন কাজ করে গেছে কাজ করে যাবে এবং সেদিন আর অনেক দূরে নয় যেদিন আমরা খুব দেশের বাইরে গিয়ে গর্ব করে বলতে পারবো দেখো আমার দেশেও এক পৃথিবী বিখ্যাত একটা কসমেটিক্স কোম্পানি আছে একটা হোম কেয়ার কোম্পানি আছে একটা হেয়ার কেয়ার কোম্পানি আছে তার নাম হচ্ছে রিমার্ক সবাই ভালো থাকবেন আপনাদের ভালোবাসায় যেভাবে আগলে রেখেছেন সেভাবেই আপনাদের ভালোবাসায় রাখবেন অনেক রাখবেন্ট পরিবারের ওয়েলকাম জানাচ্ছি রিমার্ট পরিবার খুব আনন্দিত তাহসান ভাইয়ের মতো একজন গুরি মানুষের গুরি মানুষকে সাথে পেয়ে ইনশাল্লাহ আমাদের এই পথ চলা

কালচারকে ভালোবাসে দেশের সিনেমাকে ভালোবাসে দরদ আবারও প্রমাণ করলো যেটা ঈদ না কোনো বড় ফেস্টিভ্যাল না তার মধ্যে আমার দেশের আমরা জানি যে একটু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ তার মধ্যেও যে মানুষ আসছে সিনেমা দেখছে হাই ওপেনিং দিয়েছে তাতে বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে বছর ধরে শাকিব খানের রাজ্যের রহস্যটা আসলে মূল রহস্য বছরের পর বছর